অনেকে বিটু খুঁজেন, বিটু ব্ল্যাক কালারটা চাহিদা কিন্তু এখন অনেক বেশি। সো বিটু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল পাচ্ছেন।
একবারে 23 23 23 23 23-এর 23 পালসার ভাই।
23-এর মডেল, ও তা তো একদম আপডেট স্যার।
এই কালারটা আবার অন্যরকম চাহিদা, কালো কালার, কালোর মধ্যে লাল স্টিকার, এটা একটা অন্যরকম চাহিদা।
জি
মানে পালসারের মধ্যে চেনে এই পালসারটা।
জি জি জি,
এটা 17 মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি।
10 বছরের ব্যাপার।
হ্যাঁ, কাগজে আজীবন, কোনো ই নেই।
আচ্ছা, কেউ যদি চায় গাড়ি টেস্ট ড্রাইভ দিতে পারবে তো?
অবশ্যই অবশ্যই 23 দিয়ে যদি চলায় আপনার ভালো না লাগে রেখে দিতে পারো, সমস্যা নাই, সমস্যা নাই ভাই।
ও সমস্যা নাই তো না? আচ্ছা,
এটা এফআই ভাই, এফআই ডাবল ডিস্ক এফআই 19-এর মডেল।
এফআইটা, আচ্ছা এফআইটা কিন্তু পাওয়া যায় না সাধারণত, সহজে পাওয়া যায় না ভাই।
পাওয়া যায় না ভাই, এটা খুঁজে অনেক কষ্ট করে আনছি। এটা ওয়াশ করি না, ওয়াশ টস করবো, উড়াই দিবো।
আচ্ছা ভাই, এটা হলো পাগলা ঘোড়া, ঠিক আছে?
আচ্ছা ভাই, এটা গরু না, এটা ঘোড়া, এটা ঘোড়া, ঘোড়া, গরু না।
পাগলা ঘোড়া, লাল ডানা নীলটা দুইটাই একটা।
নীল না, যেটাই লন, লাল নীল, যেটাই লন, যেটাই লন, লাল নীল। জোড়াটা আর ভাই যে 18 মডেল 22-এর মডেল, 18 মডেল 22-এর মডেল, ভার্সন 1 ভার্সন 2।
তারপর একদম আপডেট আছে, ভার্সন 1 ভার্সন 2। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে ভালো রাখার জন্য নতুন একটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে আসছি একটি ইউজ বাইকের শোরুমে। এখানে আপনারা সব বাজেটের বাইকগুলো কিন্তু ফ্রেশ ফ্রেশ বাইকগুলো পাবেন। তো আমাদের সাথে আছে সাজিদ ভাই। সাজিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গলাটা মনে একটু বসে গেছে না?
গলাটা বসে গেছে মানে আজকে অনেক কাস্টমার ছিল তো, একটু কথা বলতে বলতে।
ব্যাপার না, আলহামদুলিল্লাহ। তবে আরো গাড়ি ছিল বন্ধুরা, সেল হয়ে গেছে।
যাই হোক ইনশাল্লাহ। তাও
তো আমরা এখন আছি বেলায়েত মোটরসে, আর ভাইয়ের কাছে একটু বেলায়েত মোটরসের অ্যাড্রেসটা জেনে নেই। ভাই একটু অ্যাড্রেসটা বলেন।
বেলায়েত মোটরসে যদি 2 নম্বর থেকে আসেন, 2 নম্বর থেকে আসলে সোজা বরাবর আসলেই সামনে একটা চন্দিকের মধ্যে হাতের বাম পাশে, হাতের ডান পাশেই আমাদের দোকান।
জি, চলন্তিকার মোড়, এই চলন্তিকার মোড়, ডান পাশে হলো বেলায়েত মোটরস।
আর 11 নম্বর থেকে আসলে আর কি যে কোনো কেড়ে বললে হবে চন্দিকের মোড়।
এই যে 11 নাম্বার থেকে আসলে এই চলন্তিকার মোড়ের এইখানে।
আইসা ফোন দিলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ফোন দিয়ে রিসিভ করে এনে দেবো, সমস্যা নাই
আচ্ছা, সো বন্ধুরা একটু বলি, একটু নয়েজ আসতে পারে, কারণ দেখেন একদম মেইন রোডের পাশেই কিন্তু আমরা আছি, তো একটু নয়েজ আসতে পারে, একটু ক্ষমা করে দিবেন। জি, তো সাজিদ ভাই আজকে তো হিউজ গাড়ি আছে দেখতে পাচ্ছি, তো আমরা একটু
ইনশাল্লাহ। মানে ছোট থেকে বড় সব কোয়ালিটি গাড়ি রাখছি, যে সবার মিডিয়াম সাইজ সবাই আছে, সবারই।
সবার চাহিদা পূরণ করা যাবে। তো আমরা একটু নতুন দিয়ে শুরু করি।
এই থেকে শুরু করি।
ওকে, নতুন একদম টপ টপ লাল, হ্যাঁ ভালোবাসার রং।
22-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন করা, অনলি চলালো 13,000 কিলো, 13,000, 13,000।
আচ্ছা আচ্ছা, 13,000। আচ্ছা
গাড়িটা দেখানে যে এই পাশ থেকে এই পাশ থেকে অরিজিনাল যেই শেপ আছে এখনো অরিজিনালই আছে, কোনোই নাই, চেঞ্জ করা নাই, যা আছে স্টক ভাইয়া, যা আছে অরিজিনাল।
আচ্ছা, কোনো কিছু চেঞ্জ করা হয় না, না স্টকের সব কিছু। ওকে, এবিএসটা FI ABS, কত এটার প্রাইস?
এবিএস, এফআইবিএস। এটা প্রাইস পড়বে 3,10,000 টাকা, 3,10,000, 3,10,000, 3,10,000, বরাবর 3 লাখ
3 লক্ষ 10-এ হবে না, হবে না, না হবে না, আর একটু কমান।
95 যান, 95 না 90, 90 যান, 90, 2,90,000।
আচ্ছা 90। আচ্ছা বন্ধুরা 2.90-তে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
একটা আছে 23-এর মডেল,
আমি টায়ারটা দেখাই, টায়ারটা কিন্তু একদমই ফ্রেশ আছে, আপনারা দেখলে পছন্দ হবে। পিছের টায়ারটা দেখেন একদমই টিপটপ, একদমই টিপটপ আছে।
দুটাই ফ্রেশ আছে ভাই, যা আছে অরিজিনাল স্টক, কোনো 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 কমাকমি, কোনো টেম্পারিং মুভমেন্ট কিচ্ছু নাই।
জি, কারণ এই চলছে কত 9,000 বলেন না, 13,000, 13,000 আসলে টায়ারে কিছু হয় না।
13,000
ওকে, এবার যারা ভালোবাসেন ব্লু সিলভার,
এটা আছে 23-এর মডেল, 23-এর মডেল স্পেশাল এডিশন, 23-এ কেনা, হ্যাঁ 23 স্পেশাল এডিশন।
ও এটা 23-এর মডেল স্পেশাল এডিশনটা।
তিনটা কালার আছে আপনার, কালো, সিলভার, ব্লু, মানে এটা হলো তিনটা কালার আছে স্পেশাল এডিশনের।
আচ্ছা আচ্ছা, কালো সিলভার ব্লু।
এটা হলো 23-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন করা,
ওকে বন্ধু, টায়ার দেখে দেখেন একদমই ফ্রেশ টায়ার। যারা নতুন গাড়ির মতো কিনতে চান তারা এই গাড়িটা নিতে পারেন।
কোনো কমাকমি নেই, অনলি যা আছে লিগেল চলাইছে দেখেন অরিজিনালি।
আচ্ছা, 10,000,
এটা হলো নতুন গাড়ি আনো 10,000। এখন সার্ভিস বুক মুক যা আছে সব আছে, যা আছে, এই দুটা চাবি আছে পুরো প্যাকেট, দুটা চাবি ইনটেক আছে।
10, এটা সার্ভিস বুক আছে। আচ্ছা, দুইটা চাবি ইনটেক চাবি আছে বন্ধুরা, একদম ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ,
আচ্ছা, সামনের টায়ারটা দেখেন, সামনের টায়ারটা ফ্রেশ আছে, একদম টিপটপ কন্ডিশন। এটা কত?
এটা যদি দিলাম 3,20,000 টাকা বন্ধ রাখতে পারবো, 3,20,000, 3,20,000 FABS নতুন একবার আপডেট মডেল ভাই।
না, আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন জাস্ট সম্মান।
আর একটু কমে দিলে খুশি আপনি?
হ্যাঁ,
3,05,000 টাকা বন্ধ রাখতে পারবেন, 3,05,000, 15,000 কমাই দিচ্ছি আপনারা, যান
3,05,000। আচ্ছা ফাইনাল 3,05,000 ফাইনাল। এটা কিন্তু দামাদামি করা যাবে না, একদম 3,05,000।
দাম দাম একদম বলে দিচ্ছি
বাকিগুলো হয়তো দামাদামি করা যাবে।
3,05,000 না যান, বরাবর 3 লাখ যান, আর একটা যান আপনার ভিডিওর জন্য যান, বরাবর 3 লাখ,
3 লাখ। আচ্ছা, 3 লাখ ফাইনাল প্রাইস, 3 লাখ, আর কমানো যাবে না ইনশাল্লাহ।
আর কমানো যাবেন আসলে 2,000 টাকা আমি বসে চা খাওয়াই দেবো, সমস্যা নাই, মানে গাড়ির থেকে 10 টাকা কম দিতে পারবেন আমাকে।
ওকে ওকে, চা খাওয়ানো যাবে। আচ্ছা ওকে, তো বন্ধুরা এরপরে পাচ্ছেন যেটা আগের মডেলের এসএফ।
একটা ছিল এসএফ ভাই, আগের মডেল বলে লস, মানে এটা যদি কন্ডিশন 21-22-এর লোক কম্পেয়ার করেন মানে কোনো দিকে ফিল হবে না, মানে আপনার গাড়ির এমআই স্টার্ট করে দেয় এটা, মানে এসএফ যে চেনে এই দেখলে চিনবো।
ওকে, আচ্ছা আচ্ছা,
21-22-এর fresh In total, মানে একবার ফার্স্ট মালিক আনটাচ ভাই এখনো, শুধু ক্লাস প্লেট চেঞ্জ হয়েছে ভাই, ক্লাস প্লেট।
fresh fresh engine fresh, full fresh. Engine খোলা হয় নাই তো? ইঞ্জিন খোলা হয় নাই তো? আচ্ছা, আনটাচ গাড়ি। হ্যাঁ, ক্লাচ প্লেট তো চেঞ্জ হবে, এটা স্বাভাবিক ব্যাপার।
এটা 10 বছরের কাগজ করে 250 পর্যন্ত কাগজের মেয়াদ আছে এখনো,
10 বছর কাগজ করা। আচ্ছা বন্ধুরা, পিছের চাকার টায়ারটা দেখাই, ফ্রেশ আছে,
এখনো যা আছে এদের ফ্রেশ আছে, মানে অরিজিনাল চাকা লাগাইছে নতুন লাগানো, দুটো চাকা নতুন লাগানো।
একদম ফ্রেশ আছে। জি, সামনের চাকাটা একটু ক্ষয় হয়েছে হালকা, তাও ফ্রেশ আছে। তো এই সুন্দর গাড়িটা কত?
এটা যদি লন দামাদামি বলবো না, একদম বলে দিন ভাই,
আচ্ছা, আজকে এটা দামাদামি করবো, এটা ফিক্সড প্রাইস বলবেন।
ফিক্স প্রাইস মানে ফিক্স প্রাইস। এটা যদি লন একবার 1,45,000 টাকা পড়বে একদম বাটার রেট, কোনো কমাকম হবে না।
একদম 45, 1,45,000।
45
আচ্ছা, অনেকে বিটু খুঁজেন, বিটু ব্ল্যাক কালারটা চাহিদা কিন্তু এখন অনেক বেশি। সো বিটু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল পাচ্ছেন, 23-এর মডেল।
একবারে 23 23 23 23 23-এর 23 আপডেট মানে একবারে যা আছে মানে ইন্টারনেট ক্লিন।
ও, তা তো একদম আপডেট। আচ্ছা বন্ধুরা দেখেন, এই যে একদম মিটার দেখা দিচ্ছি, মানে
চলা কত দেখালেন, 23-এর মডেল যদি চলায় 13,000, আমার অনুযায়ী আর বেশি চলে এসেছে বেড়ায়, এটা 6,000 করা উচিত মনে হয়।
6,000 করা উচিত।
13,000 চলছে 23-এর গাড়ি, এক বছরে 13,000 চলাইছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই যে জেনুইন মিটার সহ পাচ্ছেন, 23-এর গাড়ি, মাত্র 13,000 কিলো চালানো, একদমই টিপটপ কন্ডিশন আছে, একদম উপরে কিট টিট সব ফ্রেশ আছে।
টিপটপ একটু ইঞ্জিনটা দেখেন, এই যে এটা নাট বলতো দেখেন, এখানে চিকচিক করতেছে।
হ্যাঁ, পুরো সব চিকচিক করতেছে, কোনো সমস্যা নাই। এই গাড়িটা মিরপুর বিআরটি, সব মিরপুর বিআরটি।
এটা হট ভাই মার্কেটের মিরপুর বেটি ভাই, যেটা মিরপুর বেটির বাইরে হবে এটা আমি বলে দেবো, সমস্যা নাই।
আচ্ছা ওকে
কিন্তু এটা হলো মিরপুর বেটি, এটা যে নিবে মনে হয় এই জিতবো আমি মনে করি, নতুনই ফিল পাবে এখনো, নতুনই ফিল পাইবো।
ওকে, না না, নতুনের ফিলই তো পাবে, একদম ফ্রেশ আছে গাড়িটা।
কিন্তু এটা মার্কেটে হট আইটেম ভাই, এটা পাওয়া যায় না সহজে।
ওকে, কত?
এটা দামাদামি করুন না, বলে দিবো একবারে
একটু বলেন দেখি আগে শুনি, দামাদামি করা যায় কিনা দেখি।
দামাদামি। এটা যদি দিলাম 2,25,000 রাখতে পারুন, দেন 2,25,000 ফিক্স বলে দেন 2,15,000 টাকা পড়বো, দেন 2,15,000,
2,25,000 হবে না, 20 না, 2,12,000 তাহলে
2,12,000 না 2,10,000, যান আর কোনো কথা নেই, যান 10 fix 2,10,000।
2,10,000, 2,10,000 fix price, fix 2,10,000। আচ্ছা, এরপরে কি আমরা ভিতরে যাবো না বাইরে গুলো দেখবো একটু?
বাইরে এই তিনটা আছে একটু দেখাই দিই, পরে বাইরে পরে দেখাবো, লাস্টে একবারে বাইরে দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা তিনটা দিই। আচ্ছা, আবার এটা পালসার, সবার চাহিদা পালসার।
পালসার, পালসার ভাই এই কালারটা আবার অন্যরকম চাহিদা, কালো কালার, কালোর মধ্যে লাল স্টিকার, এটা একটা অন্যরকম চাহিদা।
জি
মানে পালসারের মধ্যে চেনে এই পালসারটা, এটা 17 মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি।
জি জি জি, 10 বছরের পেপার।
হ্যাঁ, কাগজে আজীবন কোনো ই নাই, কাগজ নিয়ে প্যারা নাই।
আচ্ছা, পেপার ওই তো 10 বছরের পেপার করা আছে, সব গাড়ি ফ্রেশ আছে। আপনারা
চাক্কাটাও দেন, চাক্কা আমাকে দুটাই নতুন আছে, কোনো ই নাই, কোনো এক্সট্রা কোনো খরচ নাই।
চাকা নতুন আছে। আচ্ছা সাজিদ ভাইয়া, এই কেউ যদি চায় গাড়ির টেস্ট ড্রাইভ দিতে পারবে তো?
অবশ্যই অবশ্যই তেইশ দিয়ে যদি চলায় আপনার ভালো না লাগে রেখে দিতে পারবো, সমস্যা নাই, সমস্যা নাই ভাই।
ও সমস্যা নাই তো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর পছন্দ মতো না হলে দিব না আমরা।
আপনি চাইলে এক্সপার্ট নিয়ে আসতে পারবেন নাকি মিস্ত্রি নিয়ে আসতে পারবে?
হ্যাঁ মিস্ত্রি আমরা চাই অবশ্যই মিস্ত্রি নিয়ে আসবেন, কিলে মিস্ত্রির বোঝান যায়, মানে অনেকে বোঝে না, আরে মনে করে বুঝালে অন্য কিছু হবে ভাই, মানে আরে বোঝান যাবো
জি, রাইট রাইট। কন্ডিশন আসলে কি বন্ধুরা, ইউজ বাইক আপনাকে দেখে শুনে কিনতে হবে।
অবশ্যই ভাই, কিলে সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক স্বাভাবিক কাজ কাম থাকতেই পারে, এটাই অবশ্যই অবশ্যই।
আমরা প্রত্যেকটা গাড়ি ভালোই বলবো আপনাদের ভাষা মতে, কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। আচ্ছা, এটা কত মডেল বললেন?
এটা 17 মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি, একবার 27 পর্যন্ত কাগজ আপডেট।
27 পর্যন্ত কাগজ আপডেট করা আছে। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 1,25,000,
1,25,000 না 20?
1,20,000 না 1,18,000, যান
1,18,000, তাহলে 15।
15 তো হয় না ভাইয়া, লস হয়ে যায়।
1,15,000, 1,15,000।
15 যান, 15 যান, 15 15।
ওকে, আরো একটি পালসার,
আর এটা পাঁচ 16 মডেল, এটা 10 বছরের কাছে পেপার, 26 পর্যন্ত আপডেট।
26 পর্যন্ত আপডেট।
হ্যাঁ
ওকে, 26 পর্যন্ত আপডেট। এটা হলো, এটা 10 বছরের পেপার, মানে এটার আগের মডেল হলো এটা।
এটা 16, এটা 17, 17 এটাই আগের মডেল।
এটা 16 17 দুইটাই আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, যার কপালে যেটা আছে।
এটা হলো সাফারি ব্লু, এটা হলো আবার একটা চাহিদা ছিল একসময় ভাই, কালো ব্লু।
হ্যাঁ হ্যাঁ, ব্লু, সাফারি ব্লু, হ্যাঁ জি।
হ্যাঁ এটার মধ্যে অনেক চাহিদা ছিল, মানে এই পালসার এটা বানানোর পর আবার একটু ডাউন হয়ে গেছে গা।
আচ্ছা, তারপরেও এটা চাহিদা আছে, পালসারের চাহিদা কখনো কমে না, পালসার সবাই পছন্দ করে, সবাই।
চাহিদা আছে ভাই, পালসারে কোনো ই নাই, পালসার হলো কই মাছের জাল মরে না।
এটা চাকা তো ফ্রেশ আছে না?
চাকা হ্যাঁ দুটাই ফ্রেশ, দুটাই একবারে আছে, চলার মতন আছে, সমস্যা নাই,
জি, নতুন চাকা, নতুন চাকা, হ্যাঁ নতুন চাকা আছে, সো চালাতে পারবেন, সমস্যা নেই, চাকা চেঞ্জ টেঞ্জ করার কোনো পেইন নাই। আচ্ছা
কোনো ই নাই, এক্সট্রা কোনো খরচ নাই, লইয়া খালি চলাইবেন, মোবিলটা তেল ঢুকে টাইম টাইম চলাইবেন।
চালাবেন, জি। আচ্ছা, কত এটা প্রাইস?
এটা প্রাইস পড়বে 1,10,000 টাকা ভাইয়া, 10
1,10,000, 1,10,000, সমান রাখেন,
সমান সমান রাখলে হয়, সমান না 95 যান, 95 করে দিলাম এটা, যান 16 মডেল 95,000 টাকা পালসার, কেউ দিতে পারবো না ভাই মনে হয়,
সমান। আচ্ছা, 95-তে পেয়ে যাচ্ছেন, 95-তে পালসার, 95-তে পালসার আসলে অভাবনীয়, একদম ফ্রেশ কন্ডিশনে।
মানে কোনো মশলা মশলা হবে না, একবার যা আছে আমি ফাইনালি বলেছি 95,000 টাকা পারবে একদম, খালি টাকা দিবে ক্যাশ মেমো কাটবো, সমস্যা নাই।
হ্যাঁ, 95। আচ্ছা সাজিদ ভাই, ঢাকার বাইরে কি গাড়ি পাঠান আপনারা কুরিয়ারে?
বলেন।
কি সিস্টেম কি?
অবশ্যই ভাই, খালি ঠিকানা অ্যাড্রেস দিব, ঠিকানা অ্যাড্রেস দিলে আমি কুরিয়ারে পে করে দেবো, সমস্যা নাই।
কোনো অ্যাডভান্স করতে হবে না?
অ্যাডভান্স মনে করেন যদি 10,000 আগে পাঠায়, 10,000 পাঠানোর পরে আমি একবার কুরিয়ার সার্ভিস দিয়ে দেবো।
আচ্ছা, 10,000 অ্যাডভান্স করবেন,
আবার গাড়ি যদি ওখানে যাওয়ার পর যদি পছন্দ না হয় রিটার্ন দিয়ে দিতে পারবো, সমস্যা নাই, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, আপনার সাথে তবে ইউজ গাড়ি এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
বেটার আমি মনে করি দেখে নেবেন, কোনো কুরিয়ার মনে নাই, সরাসরি দেখে নেবেন।
জি, এফজেড এর আমার একটা পছন্দের কালার, ভার্সন 1 এর আমার ফেভারিট একটা কালার।
এফজেডের পছন্দ না ভাই, এফজেডের যে পাগল আছে মনে করেন এফজেডই খুঁজবো, অন্য কোনো খুঁজবো না।
হ্যাঁ, না না, আমার পছন্দের একটা কালার, ফার্স্ট ভার্সনের অনেক পছন্দের একটা কালার। জি জি, গোল্ডেন, সাদার ভিতরে গোল্ডেন অনেক।
সাদার মধ্যে গোল্ডেন কালার, এটা হলো 15 মডেল, 10 বছরের পেপার ভাই, এটা 10 বছরের পেপার, 15 মডেল, ফার্স্ট মালিক।
হ্যাঁ, ফার্স্ট মালিক।
হ্যাঁ, এই যে ডুয়েল পিক আপের, এটা ডুয়েল পিক আপ
আচ্ছা ওকে, একদম সব কিছু আপডেট করা আছে।
আপডেট করা আছে, 10 বছরের কাগজ ভাই, 25 পর্যন্ত এখন আপডেট আছে।
জি, তাতে টেনশন নাই কিছু।
15 মডেল। না না ভাই, কোনো টেনশন নেই।
যারা ফার্স্ট ভার্সন চাচ্ছিলেন দেখেন টায়ার ফ্রেশ আছে, গাড়ি ফ্রেশ আছে, আসবেন দেখবেন চালাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে, আপনার নিতে হবে।
দুটা চাক্কাই নতুন ভাই, দুটা চাক্কাই নতুন। হ্যাঁ,
হ্যাঁ জি, এটা কত রাখছি ভাই?
এটা পড়বো ভাই 1,15,000 টাকা ভাই, 1,15,000 টাকা ভাই।
আবার বাড়াইলেন কেন 5,000 টাকা?
বাসন অনুযায়ী চাহিদা ভাই, পাওয়া যায় না এটি।
ঠিক আছে, 5,000 বাড়াইলেন কি লেগা?
5,000 বাড়াইলাম কই যান, 8 15 হাজার ওরা 1 লক্ষ 8, 8 না 8 না 8 না যান 5 5।
8, আচ্ছা 8, তাহলে 7,000 বাড়াইছিলেন। আচ্ছা ঠিক আছে, 5, আচ্ছা 1,05,000 পেয়ে যান এফজেড ভার্সন 1।
এখন খুশি আপনি?
আমি খুশি মানে ভাই, আপনি যদি 500 টাকা কমান আমার বেরোলে আমি এতে আরো বেশি খুশি, ব্যাপারটা বুঝছেন না?
দেখ আপনার বৃহস্পতি খুশি মানে আমরা খুশি। যাই হোক ভাই, 500 টাকা না 1000 টাকা কমাই দিলাম, 1,04,000 যান, 1,04,000।
1,04,000। ওকে, এরপরে সবার চাহিদা আরটিআর, একদমই মানে এটা চাহিদা শেষই হয় না,
8 ইয়ার 2B। এই একটা কালার, এটা কালারটা দেখেন না, এখন অরিজিনাল যে কালার, একবারে 10 বছরের কাগজ করা ভাই, কোনো ই নেই।
মানে টকটক করতেছে। বন্ধুরা এরকম হালকা একটু স্ক্র্যাচ থাকবে, এটা আসলে বুঝতে পারছেন, গাড়ির রাস্তায় চললে আপনাকে এটা মেনে নিতে হবে। তবে একদমই ফ্রেশ কালার, একদমই টপ টপ, একদম টিপ টপ।
ইন্টারনাল ক্লিন ক্লিন টিপটপ আছে, চাবিটা কই স্টার্ট করে আনলা তো নাই, একবার যা আছে অরিজিনালই আছে, একবার ফার্স্ট মালিকের নামে আছে এখনো।
হ্যাঁ, ফার্স্ট মালিকের নামে সব অরিজিনাল আছে, চাক্কা কন্ডিশন ভালো।
মালিকের নাই এনি টাইম, যেদিনকে লইব, যদি সকালবেলা লইতে আসে, সকালবেলা লইতে আসে, সকালবেলায় মনে করেন মালিকের করে দেওয়া যাবো।
হ্যাঁ, ও মানে চাইলে এক সপ্তাহের মধ্যে মালিকানা করা যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
চাক্কাটা সামনে তো পুরো ফ্রেশ, এই যে নতুন লাগাইছে, ওই যে ল্যাম্পো ল্যাম্পো আছে।
নতুন বাইক, নতুন লাগায় গাড়ি বিক্রি করে না। হ্যাঁ নতুন লাগায় বিক্রি করে না, কই টাকা লাগবে ওই দুটা চাকা নতুন লাগাইছি, দেন চাকা একটা না দুটাই।
হ্যাঁ আমি দেখছি দুইটা চাক্কাই নতুন, দুইটা চাক্কাই নতুন, 10 বছর কাগজ।
কাগজ 10 বছরের ভাই, 10 বছরের কাগজ করা, একবার আজীবন
বন্ধুরা এই গাড়িটা কিনলে জিতবেন কি, দুইটা চাক্কা এসে নতুন লাগাইছে।
নতুন লাগাইছে অনলি, আবার 10 বছরের কাগজ, পেপারস নিয়ে কোনো চিন্তা নেই। স্মার্ট কার্ডের গাড়ি একবারে মনে করেন 250 পর্যন্ত কাগজের মেয়াদ, 18 মডেল তো 28 পর্যন্ত কাগজের মেয়াদ।
আচ্ছা আচ্ছা বন্ধুরা একটা বিষয় বলে দিই, আপনার অনেকগুলো গাড়ির অনেক ইনফরমেশন হয়তো আমাদের মিসিং যায়, আপনারা আরো ডিটেলস জানতে চান, আপনি যে গাড়িটা ডিটেলস জানতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, ফোন দিয়ে ডিটেলস জিজ্ঞেস করুন, ভাই আমি আরটিআরটা একটু বলেন সবকিছু কি আছে, আপনার যা প্রশ্ন আছে বলবেন, সে উত্তর দিবে, সমস্যা নাই।
ফোনের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, হ্যাঁ ডিটেলসটা বললে সমস্যা নাই।
ওকে, তবে অযথা বিরক্ত করবেন না, যারা কিনবেন তারা একটু প্লিজ ডিস্টার্ব মানে জ্বালায়েন, ঠিক আছে?
ঠিক আছে, ফোন দিয়ে জানেন, অনেকে জানার লেগে যদি আগ্রহ থাকে কিছু না বুঝে তাও বলে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা নাই, জানা তারপর ফোন দিয়ে। আচ্ছা এটা প্রাইসটা কত বড় ভাই?
এটা প্রাইস পড়বো 1,18,000 টাকা ভাই, 1,18,000 ভাই, 10 বছরের কাগজ, কাগজের দাম এসে 30,000 টাকা।
এই আবার বাড়ায় বলে তো কি হইছে? আমার বন্ধুরা, আমার ভিউয়ার্স যদি 500 টাকা 5,000 টাকা কম না পায়।
ঠিক আছে ভাই, আমি যদি বলেন একবারই বলে দিচ্ছি, ঠিক আছে, আমি কোনো রাতে রাখবো না। সুতরাং এটা লাস্ট 12 পর্যন্ত রাখতে পারবো, দেখেন 12, 1,12,000 এক পারবো না মনে হয় ভাই, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা 12, আচ্ছা 1,12,000, মনে হয় আর 2,000 কমাইতে চাইতেছেন, লস হয়ে যাবে বেশি। আচ্ছা তাহলে 12,
দেন 2000 কমাই দিলাম, দেন আজকের জন্য, দেন 10 10 1,10,000।
আচ্ছা 1,10,000, অসহায়ের মতো চেহারা করে আবার 2,000 কমাই দিল, যাক সমস্যা নাই।
কি করবো আপনি কইছেন আমি আর পারি নাই,
ওকে না বন্ধুরা, আসলে আমি একটু বেশি রিকোয়েস্ট করি, ভাই জানে, that's why ভাই আমার চেয়ে একটু ভালোই কমায় দেয়, ভালো লাগে। Thank you,
মানে আমি একমাত্র আপনার জন্য না, আপনার ভিডিওর জন্য সবকিছু কমাই দিয়েছি ভিডিওর মাধ্যমে। এই গাড়িগুলো কাস্টমার এলে পণ্য নিয়েছি আমি বলি না, একমাত্র ভিডিওর মধ্যে আমি লাস্ট 10 বলে দিয়েছি, 5,000 টাকা ছেড়ে দিচ্ছি, 1,10,000
অনেক ধন্যবাদ। হ্যাঁ 1,10,000। বন্ধুরা আজকে আমরা যে প্রাইসগুলো বলতেছি একদম মানে শেষ প্রাইস বলতেছি, সো আপনারা প্লিজ এখন দেখাবো যারা একটা গাড়ি চাচ্ছেন যে ভাই নিবো, চালাবো এবং নিশ্চিন্তে আরামসে 5-7 বছর চালাবো, তাদের জন্য রয়েছে একটা হর্নেট, একদম লেটেস্ট ভার্সন দেখতে পাচ্ছেন।
শেষ। হর্নেট, এই যে এটা আবারও সব দিক দিয়ে সুবিধা আছে ভাই, এটা অন টেস্ট আছে, চাইলে গ্রামে নিয়ে গ্রামের নাম্বারও করতে পারবো, ঢাকা চাইলে ঢাকারও করতে পারবো।
আচ্ছা আচ্ছা, সে হবে ফার্স্ট মালিক।
ফার্স্ট মালিক, যে হবে সরাসরি ফার্স্ট মালিক।
আচ্ছা, আপনারা কি নাম্বার করতে সাহায্য করেন?
অবশ্যই আমাদের টাকা জমা দিলে আমরা নাম্বার 1 সপ্তাহের মধ্যে বাই করে দেবো, সমস্যা নাই, কোনো বিষয় না।
কোনো বিষয় না। আচ্ছা,
আর হে যদি চাই আমি নাম্বার পরে করবো, ফাইল দিয়ে দিতে পারবো, ফাইল নিয়ে যেটা করো নাম্বার এটা করে নিতে পারবো।
ফাইল দিয়ে দিবেন, নাম পরে করে নেবো। আচ্ছা, তা তো ভালো বিষয়। ওকে, তো এই যে গাড়িটা, এটা কত মডেল?
এটা হলো 22-এর model, CBS brake, double headlight, double disc CBS brake, Double ডিস্কটা CBS brake, double LED headlight, দেখেন আপডেট মডেলটা।
হ্যাঁ, CBS brake, double ডিস্কটা। হ্যাঁ হ্যাঁ, আপনার মডেলটা সে দেখলাম, আপনার মডেল। প্রাইস কত রাখতেছেন
এটা প্রাইস ভাই দামাদামি করবো না, একদম বলে দেবো।
বলে দেন।
এটা দিলাম 1,55,000 মধ্যে রাখতে পারবো ভাই।
এই যে আমার তো আবার দাম দাম করলে রাখলেনি 5,000 টাকা।
ভাই সিবিএস ব্রেক, সিবিএস ব্রেক
বুঝছি, 50, ঠিক আছে বন্ধুরা, 1,50,000, 48, আরো 2,000 খেপা গেছে, আরো 2,000 কম, 48-এ পেয়ে যাচ্ছেন।
50 না 48, যান যান আপনার দিয়ে দিলাম, যান দিয়ে দিন, মানে এবার কমে দিন, মানে কমে দিন, 48।
48-এ পেয়ে যাচ্ছেন একটি হর্নেট, সুপার ফ্রেশ হর্নেট।
অনেক
ওকে, এরপরে আরেকটা অ্যাপাচি, এইটা কিন্তু এখন পাওয়া যায় না, 20-এর মডেল।
20-এর মডেল ভাই, 20-এর মডেল সুপার ফ্রেশ।
এই
এখনো মনে করেন কি অনেক অনেকে এখনো চাই ভাই, এখনো চাই।
গাড়িটা কিন্তু অনেকে চাইতো,
একটা আনছি কালকে রাত্রেবেলা আনছি, এখন কমপ্লিট করে উঠে জ্বালাই দিলে থাকবে না, পাওয়া যায় না ভাই, হলুদ কালার পাওয়া যায় না।
কিন্তু এই কালারটা পাওয়া যায় না তো, এই কালার কিন্তু পাওয়া যায় না।
মানে এটা অন টেস্ট আছে, এটা অন টেস্ট বিটুটা, এটা অন test আছে, মানে এটা 20-এর মডেল, যে নিবে সরাসরি বাস মালিক হইব, এটার মতনই সেম অন টেস্ট আছে।
এটা কি V2টা? V2, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা,
চাইলে গ্রামের নাম্বার করতে পারবে, ঢাকার নাম্বার করতে পারবে।
ওকে, এটা হবেন ফার্স্ট মালিক। হ্যাঁ,
এটা যদি তুলাম দামাদামি করুন একদম বলে দিন ভাই,
প্রত্যেকবার দাম দাম করি, আর কি আর করার।
এটা 15 বন্ধ রাখতে পারুন, দেখেন 15, 1,15,000, 1,15,000 যান।
15, আচ্ছা 1,15,000 না 1,10,000?
1,10,000 হলে বেশি হয়ে যাবে ভাই,
আচ্ছা 1,08,000। তুমি কিছু বেশি হয়ে যায়, আমার দোষ কি?
1,10,000 ভাই, 1,10,000 যান, 1,10,000, 1,10,000 ভাই, 1,10,000, 1,08,000 যান, 1,08,000ই দিবেন।
না, তুমি কিছু বেশি হয়ে যায়। 1,08,000, 1,08,000। আচ্ছা 1,08,000, 1,08,000-এ ফ্রেশ একটি গাড়ি পেয়ে যাচ্ছেন বন্ধুরা,
নাইনটি 23-এর মডেল, 23-এর, এটা ভার্সন 2টা ভাই, আপডেট মডেল করলাম এটা।
23-এর মডেল। আচ্ছা
এটার মধ্যে ভার্সন 1 আছে, ভার্সন 2 আছে।
আচ্ছা আচ্ছা, ভার্সন 2, এটা ভার্সন 2টা।
এটা ভার্সন 2টা, এটা 23-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন করা।
আচ্ছা ওকে, যারা একটু কম দামে ভালো গাড়ি চাচ্ছেন, জি
কম দামে ভালো গাড়ি, মানে গাড়ি ভালো হবে, মানে আরামসে আপনি 2 বছর এটাই এটাই ঠিক আছে।
আমি তো বললাম ভালো গাড়ি, আমি তো খারাপ গাড়ি বলি নাই, কম দামে ভালো গাড়ি বলছি।
ভালো গাড়ি যা দিম আল্লাহ দিলে ভালো গাড়ি দিম, খারাপ গাড়ি কোনো চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো গাড়ি, যারা কম দামে ভালো গাড়ি যাচ্ছেন,
এটা আছে মানে নতুনের মধ্যে পাইতেছেন 23-এর গাড়ি তো আপডেট গাড়ি আছে, একবার 2 বছর আরামসে চালাইতে পারবেন।
জি। তবে এই গাড়িটা নিলে কিন্তু অনেকটা অ্যাপজেটের ফিল আসে,
আপডেটের ফিল আছে, চলার মজা আছে করুন ভাই নাটকের মধ্যে মানে সব কিছু এবারও 23-এর ভাই, 23-এর মডেল হিসাবে নতুন গাড়ি একবারে।
চলার মজা আছে। আচ্ছা, এটা কত মডেল বললেন? 23-এর মডেল, তাই তো নতুন গাড়ি বলা চলে।
আপনি নতুন গাড়ি কয় টাকা দিন বলেন, আপনি বলেন না, আপনি বলেন না দিই এটা উনি 1,25,000, 1,10,000, 95, 90 লাস্ট যান, আর কমে হয় না তো ভাই।
কত রাখছেন? আমি দাম বলবো না, আমি দাম বললে আপনি আমার বোকা বানাবেন না, আমি বলবোই না। না, আরো কম, আরো কম, আরো কম, আর একটু কমান, 85,
90,000 টাকা আনছি, 85 তো হয় না ভাই, 90,
85 রাখেন না।
88 ভাই লাস্ট, 2000 টাকা 88
আচ্ছা 88, 88, নাইট রাইডার পেয়ে যাবেন 88। এরপর একটা সুপার ফ্রেশ হাঙ্ক
ভাই। এই দাম যদি দেয় মামা, যদি আমি দিচ্ছি মামা আমার মনে মারবো, বাইরে দেবো,
গুলি করে মেরে নেবো। আচ্ছা, ওই সামনে যে ইয়া উইন্ডশেড লাগাই নেবেন, একটা উইন্ডশেড লাগাই নেবেন।
যা যা আছে কপালে মাইনাস করে রাখলে খামো। এটা আছে হাং ডাবল ডিস্ক, এটা 19-এর মডেল ডাবল ডিস্ক, একবারে দেন ফার্স্ট মালিকের গাড়ি।
হ্যাঁ, হাং ডাবল ডিস্ক, যারা হাং ভালোবাসেন।
হ্যাঁ হাং ভাই সব
আজকে আমি আপনাদের শোরুমে যে গাড়িগুলো দেখলাম সবই দেখলাম যে মানুষ একদম পছন্দনীয় গাড়ি রাখছেন, মানে মানুষ যেগুলো পছন্দ করে ভালোবাসে ওই গাড়িগুলোই আছে।
একবার যা আছে একবারে মার্কেটে যেটি চলে চাহিদা যেটি রেডি রাখছি সবই।
আচ্ছা ওকে, এটা হলো হাঙ্ক, একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, মানে আসলে পুরানো অনুযায়ী ফ্রেশ আছে।
ডাবল ডিস্ক,
আচ্ছা, ডাবল ডিস্কের এই গাড়িটা কত মডেল ভাই?
এটা 19-এর মডেল ডাবল ডিস্ক, আর 25 পর্যন্ত আপডেট কাগজ, হ্যাঁ আপডেট করা আছে।
19-এর মডেল, 25 আপডেট করা আছে। আচ্ছা, কত রাখছেন?
এটা যদি 1,18,000 পর্যন্ত রাখতে পারবেন ভাই ডাবল ডিস্ক,
আরে ভাঙতে ভাঙতে আমার ভাল লাগে না জানেন।
1,18,000 না 1,10,000 আর হয় না তো ভাই, 1,05,000 জান আজকে আপনার কথা দিয়ে দিলাম 1,05,000, মাইল লাখ খাইলাম 1,05,000।
আর একটু কম, 1,05,000, 1,05,000। আমি 1,05,000। হাং, সাদা হাং, যারা সাদা হাং ভালোবাসেন, এটা single disc, single disc double disc fact না।
সাদা হাঙা স্যারটা এটা সিঙ্গেল ডিস্ক ভাইয়া, এটা 18 model single disc,
আমরা হাং গাড়িটা এমনি স্ট্রং, ডাবল ডিস্ক লাগেও না আসলে, যেটা ভালোবাসে সবই আছে।
একবার 26 পর্যন্ত আপডেট স্ট্রং। যে হোক যে যেটা চায় ডাবল ডিস্ক যে চায় সবই আছে, সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক ডাবল ডিস্ক।
ওকে, Single disc পেয়ে যাচ্ছেন সাদা হাং। হ্যাঁ,
সাদা হাং এটা হলো 18 মডেল, 26 পর্যন্ত পেপার আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি,
আচ্ছা আচ্ছা, টায়ারটা মাশাআল্লাহ ভালো আছে, আমি টায়ার দেখাই।
নতুন মার্শাল্লাহ নাই, এখন নতুন টাকা আছে ভাই যে পাশে।
হ্যাঁ, নতুন টায়ার, সামনেটা একটু ক্ষয় হয়েছে, সামনেটা চেঞ্জ, সামনেটা আপনি চালাইতে পারবেন।
সামনেরটা একটু, সামনেরটা চললে একটু ক্ষয় হইবে,
হ্যাঁ, ক্ষয় হয়েছে, আরো কয়েকদিন চালাইতে পারবেন। আচ্ছা জি, এটা কত রাখছেন?
চলে পারবেন। এটা যদি লন 1,05,000 পর্যন্ত রাখতে পারবেন।
আবার দাম বাড়ায় বলে।
1,05,000 না 95 হইব, 95 90 তো বেশি হয়ে যাবে, 90 যান আপনার কথা এসকে দিলাম যা আছে 90, 90,000 টাকা দেয় না, 18 মডেল হাঙ্কেও দেয়নি, সাদা কালার বিশেষ করে
90, 90, 90। হাঙ্ক 1,10,000-এর নিচে নাই গা, 90-তে দিয়ে দিছি আজকে।
নাই গা ভাই, এটাই যাই হোক 90,000 টাকা দিয়েছি যান।
আচ্ছা, আরেকটা
লইয়া অনেকে পাইকারি ব্যবসায়ী যারা দেখবেন লইয়া নগদ মনে 10,000 টাকা লাভ করবেন।
চাইলে দোকানদারও নিতে পারে, ঠিক নাই।
হ্যাঁ অবশ্যই দোকানদার হলে আমার গাড়ি দিছে
আচ্ছা, এরপরে পাওয়া যাচ্ছেন এফজেডএস ভার্সন 1, আরো একটি গোল্ডেন কালার আছে, সাদা গোল্ডেন।
সেম দুটা রাখছে ভাই, এটা 15 মডেল 16 মডেল 10 বছরের পেপাস, এটাও ডিউটি যাবে 16টা
আচ্ছা, এটা হলো এক বছরের আপডেটটা, 16টা। আচ্ছা, এটা শুধু একটু হেডলাইটটা একটু হালকা একটু ক্র্যাক আছে, এটা হইতেই পারে।
ভাই, মানে এখন অরিজিনাল আছে তো, এখন ধরি নাই, অরিজিনাল জিনিস অরিজিনালই ভাই, ওইভাবেই
হ্যাঁ, ধরে নাই, যেভাবে কিনছে ওভাবে রাখছে। ওকে, যদি তারপরে টুকটাক কিছু লাগে দিয়ে দিয়েন।
টুকটাক যদি থাকে, যদি চলে যদি পাই, এটা আমি সমাধান করে দেবো, সমস্যা নাই।
আচ্ছা ওকে, সমস্যা নাই। বন্ধুরা, আসলে ওনারা ডিস্টার্বওয়ালা গাড়ি দেয় না, আপনাদের জন্য সুযোগ সুবিধা আছে। আচ্ছা, ধরেন গাড়ি কেনার মধ্যে রিপ্লেসমেন্ট কোনো গ্যারান্টি দিচ্ছেন যে এই 5 দিনের মধ্যে ভালো না লাগলে চেঞ্জ, এরকম কোনো ব্যাপার আছে?
5 দিন না, হে আরে 5 দিন না, এই গাড়ি যদি ভালো লাগে আবার একটা রিকোয়েস্ট চলে যেতে পারে, 2 বছর পর হোক, 3 বছর পর হোক, আর একদিন পর হোক, 10 দিন পর হোক, অবশ্যই এটা 5 দিন মধ্যে নাই একবারে চেঞ্জ করে নিতে পারবো।
ও, চেঞ্জ করে আবার নিতে পারবে। আচ্ছা, রিপ্লেসমেন্ট, আচ্ছা সে চাইলে চেঞ্জ করতে পারবে। ধরলেন যে কয়দিন মন চায় আপনার, 2 বছর চালানোর পরে ধরলেন ভালো লাগছে না গাড়িটা, আপনি আরেকটা গাড়ি নেবেন, চেঞ্জ করে নিতে পারবেন, শুধু সামান্য টাকা অ্যাডজাস্ট করা হবে।
হ্যাঁ এটা লেগে যদি আমার কন্ডিশন মানে সামান্য টাকা অ্যাডভান্স করাবে, আবার কন্ডিশনও কম্পেয়ার করতে হবে।
আচ্ছা, অ্যাডজাস্ট করা হবে বলছি, হ্যাঁ।
হ্যাঁ এটাই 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 ঠিক আছে।
আচ্ছা, এরপর আমরা পিছনে যাই, আগে পরে আগে দেখবো যে এই যে বাঘা দুটা রাখছেন, দুই গরু, লাল গরু না নীল গরু?
4B আরে না ভাই ভাঙ্গা চুরা কোন এটি, এই 4B এটি না, ঠিক আছে ভাই, এটা গরু না, এটা ঘোড়া, এটা ঘোড়া ঘোড়া গরু না।
না না না, ঘোড়া তো, আমি গরু কমু ভাই, এটা হলো পাগলা ঘোড়া, ঠিক আছে, পাগলা ঘোড়া, লাল না নীলটা দুইটাই একটা।
নীল না যেটাই লন, লাল নীল যেটাই লন, যেটাই লন, লাল নীল দুটা রাখছি আলাদা দিলে
ইয়াং পোলাপানের সবচেয়ে পছন্দের গাড়ি দুইটা আছে
ইয়াং না, এখন মুরব্বীরাও চালায়, কে বলছি ইয়াং চালায়?
ভাই, আমার ভয় লাগে, বিশ্বাস করবেন, আমি এখন পর্যন্ত 4B আমার বন্ধুরা আছে, আমি চালাই না,
যাই হোক, অনেকে যে যার পছন্দ যেটা ভাই, সব গাড়ি হলো নিজের উপরে ব্যালেন্স।
রেডি পিক আপ বেশি। বন্ধুরা আমি টায়ারটা দেখাই, এটা আপডেট টায়ার, এটা একটা টায়ার, মানে দুই, এটা আপডেট করছে, যে কিনছে সে আপডেট করছে।
এটা হলো 19-এর মডেল, এটা 19-এর model, double disc single disc, red colour blue colour single.
আচ্ছা এটা ডাবল, এটা সিঙ্গেল। আচ্ছা কোনটা কত?
এটা যদি লন 1,42,000 পর্যন্ত রাখতে পারবো, 1,42,000, 1,42,000 না 1,35,000 তো বেশি হয়ে যাবে ভাই।
1,42,000 না তো বুঝছি, 1,35,000। আরে
গাড়ি সুপার ফ্রেশ ভাই, আমার থেকে কমও পাইবেন 4B, আমার থেকে কমও পাইবেন, ফ্রেশ পাইবেন না ভাই।
কিন্তু ফ্রেশ পাবেন না।
গাড়ি কিনা দিতে 1,35,000 না 1,36,000 ভাই, 36 ভাই প্লিজ,
আচ্ছা বন্ধুরা 1,35,000। আচ্ছা 36। আর 1000 টাকা বাইজে থাকে লাভ নেই, থাক রাউন্ড। আরে মিষ্টি তো খাওয়াবো 1000 টাকার।
35, হ্যাঁ 35 যান। আজকে জোর করে গাড়ি লয়ে গেলেন আপনি সব।
1,35,000। আর এটা কত?
এটা 1,38,000 ডাবল ডিস্ক ভাই, ভাই ডাবল ডিস্ক।
এটাও 1,35,000। জান যেটা লোক, যেটা লোক 1,35,000।
এটা আর একটা থাকে 37 ভাই,
না যেটা লোক 1,35,000, যেটাই লোক 35।
ভাই বেশি হয়ে যেতেছে তো 35 লইবে, ট্যাক্স টোকেন ফেল আছে, আপডেট করে লইতে হবে 35 যান।
আচ্ছা তাহলে কি, আচ্ছা 38 দিলে তাহলে ট্যাক্স দিবেন,
বলে দিলাম কি এটা বলবো আবার ট্যাক্স আপডেট করে দেবো। 38 দিলে ট্যাক্স টোকেন আপডেট করে দেবো আমি,
তাহলে কেমন হইলো?
যদি 35 ট্যাক্স টোকেন ফেল আপডেট করে নেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, 35 ট্যাক্স টোকেন আপনার।
হ্যাঁ ট্যাক্স টোকেন আপনার।
ওকে বন্ধুরা এরপরে যাব আমরা একটা ফেজার গাড়ি আছে দেখতে পাচ্ছেন, গরিবের R15 আছে, এপ্রিলিয়া গরিবের R15 1, এটা যে লুক্রেটিভ একটা গাড়ি, সুন্দর একটা গাড়ি।
ফেজার আছে একটা গরিবের R15 আছে ভাই। যাই হোক ভাই, যার কাছে যেটা চাই যেটা লইবো, বড় লোক সবাই চলায়।
হ্যাঁ তারপরে যে এখানে আরেকটা হর্নেট আছে, যারা কম দামে গাড়ি চান তাদের জন্য ফ্রিডম আছে, আরো গাড়ি আছে।
মিডিয়াম ফ্রিডম আছে একটা, হর্নেট আছে আর একটা সিঙ্গেল ডিস্ক, এপ্রিল আছে, ফেজার আছে, ফ্রিডম আছে, আরো কম আরো গাড়ি আছে, ছোট গাড়ি, হ্যাঁ আরো গাড়ি আছে,
বন্ধুরা আজকে একটা কথা বলি, কিছু এক্সক্লুসিভ গাড়ি থাকবে বাইরে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ, ধামাকা থাকবে।
হ্যাঁ ওটা আছে, এটা ধামাকা পরে ভিডিও পুরোটা দেখতে হইব, তাহলে দেখতে পারবো গাড়ি।
ওকে আচ্ছা ইনশাল্লাহ।
ফ্রিডমটা এটা 18 মডেল ভাই, দাম দেবেন একদম দিয়ে দিন আজকে যা আছে মামা লাগে।
ফার্স্টটা ফ্রিডম কম দামে, এটা একদম বলুন, দাম দামি করবো না, এটা অফার, যান অফারের দাম।
এটা অফার জান, এটা অফার, অফারের দাম আরো দিব, অফার আছে, অফার আরো আছে, সমস্যা নাই।
আচ্ছা এটা অফার কত কোন?
এটা যদি লন,
ওটা লাগবে না, কও তুমি।
এটা যদি লন 35 পর্যন্ত দিলে হইব, 35 একদম 35, কোনো দাম দেবো না।
আচ্ছা 35,000 গাড়ি, সাইকেলের দামে হুন্ডা,
35,000 টাকা ফ্রিডম, 35,000 টাকা। মামাই আমার গলদা দেখবে না, আমি চিলাচিলি করবো। 35,000 টাকা ফ্রিডম দিলাম জান।
সাইকেলের দামে হুন্ডা, আচ্ছা কাগজের দামে হুন্ডা,
সাইকেলের দামে হুন্ডা যান, কাগজের দামে ভাই, কাগজ, সাইকেল না কাগজ, কাগজ দাম করতে লাগে 30,000। একটা ধরনের red colour single disc 19-এর model, 25 পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট মালিক, একবার ইন্টারলোক ক্লিন আছে।
red colour Hornet. ওকে আচ্ছা আচ্ছা, ইঞ্জিন খোলা নেই তো না?
এখনো পলি না না ভাই, ইন্টারলোক না, এখনো পলিমলি করা আছে, মানে একবার যত্ন সহকারে রাখছে যে বোঝা যাইতেছে যেমন এখন একবার টিপটপ রাখে।
জি ওকে ওকে ওকে।
এটা কয়টা চলে কোন হর্নেট?
কত এটা? এটা কত আর চলবো?
নাম্বার করা ভাই, নাম্বার করা করুন। 19-এর মডেল একবারে 19-এর রেজিস্ট্রেশন করা, এক 10 হলে তো কই হয়ে গেল গো ভাই, কই মারি নেবেন আমারে।
কত? 1,10,000 নেই?
এটা যদি বলেন 1,35,000, 35 নাম 1,25,000 দিলে খুশি হবে আপনি?
1,35,000 না, তাহলে 25। আচ্ছা খুশি,
আপনি খুশি হলে আপনি বেশ করলে আমি দিলাম 1,25,000 যান, 1,25,000 যান।
1,25,000। ভাই ভুল হয়ে গেছে, একটু কমাইলে পাতাম। যাক যা হইছে হইছে।
না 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 আর কম না ভাই, আবার ঠেকাই দিচ্ছেন। 1 লাখ 2.5 দিতাম ভাই, 1 লাখ 25 দিয়ে দিচ্ছি।
আচ্ছা 25, 25, যাক 25।
এই যে একটা আছে এপ্রিলিয়া
এপ্রিল R15, গরিবের R15 Aprilia, 21-এর মডেল, একদম ফ্রেশ আছে।
21, 21-এর মডেল, 21। গাড়ির কন্ডিশনটা দেন একবারে ক্লিন।
বন্ধুরা আমি বলি এপ্রিল আপনি অন্য জায়গায় হাজার পাইতে পারেন, কিন্তু এটা একদমই ফ্রেশ।
এটা ভাই এটা ধামাকা দিয়ে মুখ বলবে, যে আগে ভিডিও দেখবে এই পাইবে এটা, নাহলে বলুন পাইবো না।
আচ্ছা এটা কি ধামাকা করেন?
এটা যে খাইবে আগে ধামাকা মানে ধামাকা, কি দামে দিব খালি দেন। এই গাড়ি যদি এই দামের কেউ দেয় আর কি কমু।
আচ্ছা আচ্ছা, দোকানদার নিয়ে গেলে আবার কি ঝামেলা হবে তো, যে দোকানদার নিয়ে যায়।
কন্ডিশনও দেখতে হবে ভাই, কন্ডিশনও। কোনটা দোকানদার নিয়ে গেলে তো সমস্যা নেই, দিয়ে দেবো টাকা আমার দিয়ে দিব আগে, তারে আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা কত?
কয়টা গেলে চলে করেন আপনার দাম কোন?
না আমি এটা দাম কমবো না, আমার আইডিয়া নাই।
কত? 2 লাখ?
না আর একটু কমান,
2 লাখ? 2 লাখ হয় না।
আরো কমান, আপনি কমান, আমি জানি না, আরো কম, 50।
কত? 80, 70, 50 তো বেশি হয়ে টাকা।
তাহলে আরে 1.5 লাখে দিয়ে দেন না R15, গরিব তো গরিবই।
1.5 লাখ দিলে খুশি ভাই আপনি? খুশি?
আপনি মনে হয় আরেকটু কমাইবেন, আরেকটু কমাইবেন,
যান 1.5 লাখ, 1,50,000 টাকা পিলা যান, আর কোনো কথা নাই। আর কম হয় কেমন ভাই?
1 লাখ।
2 লাখ টাকা কামাইতে 50,000 টাকা হয়েছেন।
আচ্ছা 2 লাখে ইউজ বিক্রি হয়।
1,50,000, 1,50,000 এ পিলা দেন।
বন্ধুরা এটা গাড়িটা কিন্তু পুরাতন ছিল 2 লাখে, আজকে স্পেশাল অফার 1,50,000 পেয়ে যাচ্ছেন,
1,50,000 দিচ্ছি ভাই একবার স্পেশালের জন্য। নতুন দাম 3 লাখ টাকা, 3 লাখ, নতুন 3 লাখ টাকা, অর্ধেক দিয়ে দিচ্ছি, অর্ধেক দামে, অর্ধেক দামে।
1,50,000। আচ্ছা নতুন 3 লাখ, অর্ধেক দামে দিয়ে দিছে। আচ্ছা এরপরে পেয়ে যাচ্ছেন বন্ধুরা একটা ফেজার ফার্স্ট ভার্সন, 12 মডেল, হ্যাঁ
কাগজপত্র বাদই। ফেজার 12 মডেল, কালো কালার। এখানে কালো কালার ভাই অন্যরকম চাহিদা ভাই, কালো কালার পাওয়া যায় না।
পাওয়া যায় না, রাইট,
তারপরে এবার কালারটা সুন্দর আছে, যদি লন দামাদামি করবেন একবার বলে দেবো, একদম বলে দেবো, কোনো বার্গেনিং হবে না, গলা আছে অনেক আছে।
গালা সুন্দর আছে, একদম বলেন, কারণ গাড়ি আরো অনেক আছে দেখতে হবে। হ্যাঁ
এটার জন্য 1 লাখ 5 হাজার মধ্যে রাখতে পারবো। যান 5 5 1 লাখ 5 ভাই, একদমই তো বল।
1 লাখ, 1 লাখ, 1 লাখ, এক, আপনি 1 লাখ কইলেন, আমার 5 কইলেন।
1 লাখ 3 ভাই, 1 লাখ 3, 2000 টাকা কমাই দিলাম।
আচ্ছা 1 লাখ 3, 1 লাখ 3। এরপরে ব্লু পালসার একটা আছে মাশাআল্লাহ।
ব্লু পালসার আছে 12 মডেল, বেনসন ইঞ্জিন, এটা একটা ধামাকা যান।
হ্যাঁ
পালসারকে দেয়নি দেন 12 মডেল এত দামে।
আচ্ছা কত দিয়ে দিচ্ছেন?
কত হলে বুঝায়?
আমার 12, না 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 80ও না, আর একটু কম,
90 90 90 80 80 তো হয় না, 77 যান, 75 যান, আপনার কথা আটকে দিচ্ছি।
75, 75। বন্ধুরা আমরা আরেকবার দেখাচ্ছি, আমরা কিন্তু আছি বেলায়েত মোটরসে, আর বেলায়েত মোটরসটি মিরপুর 6 নাম্বার চলন্তিকার, ঠিক চলন্তিকার মোড়ে বাম পাশে আপনারা আসলে পেয়ে যাবেন বেলায়েত মোটরস। আমরা ভিডিওর মাঝখানে আরেকবার আপনাদেরকে অ্যাড্রেসটা দেখাই দিলাম। এখন দেখাবো বাজেটের মধ্যে কিছু গাড়ি, যেমন আছে আপনার টিভিএস মেট্রো আছে, এন্টেসার আছে, আরেকটি 4V আছে, তারপর টার্বো আছে, টার্বো দুইটা আছে।
ফোন না ফোন দিতে আছে ধরতো।
সো যার যেটাই লাগুক না কেন আজকে ইনশাল্লাহ এই গাড়িতে আপনার মানে এইখান থেকে নিতে পারবেন, একদম কম দামে গাড়ি পাবেন।
সবার চাহিদা পূর্ণ হইব, সবার। এটা দেন মেট্রো যে তেলের রাজা নেই, টোকা দেবেন সেলফে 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 এটা ভাই, সেলফে এটা টোকা গাড়ি এখন মনে হয় একবার এক মালিকে চলে স্মার্ট কার্ডের গাড়ি ভাই, যত্ন সহকারে চালায়, জানটা চিনদি না এখনো।
মেট্রো, তেলের রাজা মেট্রো, সেলফে, এই যে গাড়ি দেখছেন সেলফের টোকার লগে স্টার্ট। না না যিনি চালাইছে সে যত্নে চালাইছে, কিন্তু কিপটা ছিল, সিট কাভার লাগায় না, যাক ব্যাপার না।
সিট কাভারটা লাগানো না ভাই, এটা আমি উঠাইছি, এটা একটু ছিল, এটা অরিজিনাল সিট কাভার করলাম এখন গাড়ির লোকের অরিজিনাল লাগাই নাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, ওকে। আচ্ছা এইটা কত মডেল?
এটা মডেল হলো আপনার 18 মডেল,
আসলে এগুলো মডেল দেখে লাভ নাই, এটা 20 বছর পর এই চলে।
স্ট্রং তাও মডেল বলে অনেকে বোঝে না ভাই।
জি
না 18 মডেল 18 স্ট্রং করে একবার স্মার্ট কার্ডের গাড়ি, একবারে কাগজটা মানে আপডেট আছে, আপলোডেড আছে, আমার একটু দেখা লাগবো, আপডেট আছে, আপডেট আছে, আপডেট আছে মানে 1.5 মাসে 2 মাস দিন আছে এখনো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, হইতে পারে আপডেট আছে বা মিস্টেক হইতে পারে। দাম কত? আচ্ছা
দাম 75 পড়বো, 75, সেল পাল্লাটা 75,
75, 5 কমায় দেন, বেশি দামাদামি করবো না আজকে।
5 না 65 যান, 65, 10 কমাই দিছি, 65 যান।
65। আচ্ছা তো তুমি আমার তো বেশি খাবা, ভাবছিলাম দামাদামি করবো না।
খেপা না ভাই, দিয়ে দিস গাড়ি যদি বেচতে পারে এই দামে দিছি ভাই, এই দামে না দিয়ে যদি গাড়ি না বেচতে পারি,
65। আচ্ছা আজকে আজকে বন্ধুরা আমারে পাগল বানায় ফেলাইছে, যাক।
এই দামে যদি গাড়ি না বেচতে পারি কোনো দামে বেচতে পারবো না ভাই মনে হয়।
65 ঠিক আছে, ফিক্স।
65 যান।
এন্টেসার জিপসি, শৌখিন গাড়ি, শৌখিন গাড়ি, লগে মডিফাই করা আছে, ঘুমায় ঘুমায় চালাবো, চমলক্ষ করা, একদম চমলক্ষ কালার দেখতে পাচ্ছেন,
এন্ডে স্যার এটা আবার সবার আবার রাজি ভাই, শৌখিন শৌখিন। এটা মোটিভ ভাই বলতে ঘুমায় ঘুমায় চালাইবো, সমলোক এটা চালাইবো ঘুমায় ঘুমায়, কোনো প্যারা নাই, বইয়া আরন পায়, কোনো মাজা ব্যথা যা রইব, কোনো কমফোর্ট, সব দিক দিয়ে কমফোর্ট।
আরামের গাড়ি। হ্যাঁ
এটা এটা কটা হলে চলে বলেন?
জি জি, এটা এইটা এটা 80 90,
এটা মডেলটা হলো ভাই 14 মডেল, 80-90 আজকে আমাকে দিয়ে দিলাম যান। আপনি কোয়েশ্চেন যখন 80-90-এর মধ্যে দিয়ে দিব, 70 না 65,000 যান, 65 আর দামও দেবো না,
তাহলে 70 65। আজকে মাথা খারাপ, আমি একটু কমে চাইছিলাম, ভয়ে ভয়ে কমাইছিলাম।
65 না 62 যান, 62, 60 না ভাই, আর পারো না ভাই, এটা কমে দিলাম হলো যান 62,
62, তা 60 সমান। আচ্ছা 62, আচ্ছা 62, ইঞ্জিনটাও ভালো আছে। আচ্ছা
একবারে একদম বলে দিয়েছি 62, 2000 কম চালাচি করলে হবে না।
4B কি সেল হবো? 4B
কোনটা? হ্যাঁ পড়বে বিক্রি।
এটা কত? নাকি আবার কাস্টমার গাড়ি বেচে চালাইতেছো?
না না ভাই কাস্টমার এটা চলাই দিয়েছিলাম এক জায়গায়, না না কাস্টমার বেচে বেচে লাইলাম, টাকা দিয়ে দেবো, ওটা দেখাই দেবো পরে, সমস্যা নাই।
তোমার বিশ্বাস নাই, তুমি কাস্টমার গাড়ি বেচে চালাতে পারো। আমার গাড়ি আমি লুকায় রাখছি, নাহলে আমারটা বেচে চালাবা তুমি।
এই যে এটা এটা দেখান একটু এদিকে কালো কালার ভাই, এটা আনছি মনে করেন কি টস টস করে টুকটাক কাজ কাম ছিল তো করলাম,
আচ্ছা 4B। আচ্ছা বন্ধুরা এখনো ওয়াশ দেয় নাই, ওয়াশ দিলে আরো চিকচিক করবে।
ঠিক করে আমি অসে পাঠাবো ভাই, আমি পাঠাবো দিকা এটা দেখাইলাম।
আচ্ছা যাই হোক সমস্যা নাই। কত বলেন?
দামাদামি করেন একদম বলে দিন ভাই, এটা একদম মানে বাইরের একদম একদম ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 1,40,000 টাকা বড় ভাই, কালো কালার ভাই, 5,000 তো মারবে থেকে এমনি বেশি পাবো, 5,000 কমাইলে হয় না ভাই, 38 ভাই, 38, 38 ভাই, 38, কালো কালার।
একদম মানে একদম একদম ডাবল ডিস্ক। হ্যাঁ এই যে দামাদামি তো করতে, আর একটু 5,000 কমান, 5,000 5,000। আচ্ছা 38 38 38। দুই দুটো টার্বো আছে, দুই দুটো টার্বো আছে, একদম আপডেট আছে,
এটা আর ভাই যে 18 মডেল 22-এর মডেল, 18 মডেল 22-এর মডেল, ভার্সন 1 ভার্সন 2,
ভার্সন 1 ভার্সন 2 দুটোই আছে, যার যেটা লাগে।
হ্যাঁ দুটাই আছে, ক্লিন আছে দুটাই।
হ্যাঁ
এটা হলো 22-এর, এটা যদি নেন 55 মধ্যে রাখতে পারবো লাস্ট 55, 55, 50, 50, 50, 50।
18 কত? 18 কত? 50 সমান 50। এটা না ভাই, এটা একটু এটা 70 70 70 70 70
এটা ভাই 75 মধ্যে রাখতে, 75 লাস্ট, 75 ভাই, আর 75 একদম 75, 75 ভাই, এটা একদম 75, এটা 80 লাখ দিয়ে দিলাম, 75 দিয়ে দিচ্ছি ভাই, 75 ভাই, 70 হয় না, 75, 70 বলে গেছে ভাই, 5,000 টাকা গাড়ি দিয়ে নাই ভাই, 75, 75, 74 ভাই, 1,000 টাকা কম আপনার এটা আর হয় না।
70 70। আচ্ছা ঠিক আছে, 72 72। আচ্ছা 74। বন্ধুরা আজকে একটা গাড়ি, আরেকটা গাড়ি আছে, SF আছে একটা।
এসে বাস একটা বোল্টটা সোল্ড আউট, এটা সোল্ড আউট বিক্রি হয়ে গেছে, মাত্র সেল হয়ে গেছে।
আচ্ছা ও বোল্ডার সেল হয়ে গেছে না?
এই যে এসে বাস এটা আনছি আর ফোর বিট আনছি এক লগে, এটা এফআই ভাই, এফআই ডাবল ডিস্ক এফআই 19-এর মডেল, পাওয়া যায় না ভাই, এটা খুঁজতে অনেক কষ্ট করে আনছি।
আচ্ছা বোল্ডার সোল আউট, সরি ক্ষমা যাচ্ছে। এফআইটা, আচ্ছা এফআইটা কিন্তু পাওয়া যায় না সাধারণত, সহজে পাওয়া যায় না ভাই।
এটা অষ্টস করি না, অষ্টস করবো উড়াই দিবো, উঠাইলে একটা দাম, নিচে থাকতে আরেকটা দাম, যান
আচ্ছা না এখানে দাম নিচে দামি উপরে থাকবো যান।
হ্যাঁ যান যান একবার, হ্যাঁ একদম বলে দিই,
আচ্ছা কোন 2 থেকে একটু কম দিলে ভালো হয়।
দুইটা কম না, এটা যদি দামে না করেন একদম বলে দেবেন, আনছি কোন দামে দেবো না, একদম এফআই এফআই একবার লাস্ট 88 পর্যন্ত রাখতে পারবো, 1,88,000,
আচ্ছা এফআই গাড়ি তো নাকি? এফআই না 85,
2000 টাকা বাজে কি ভুল করলাম, যান 85, 85, 1,85,000 FI ভাই, FI
85, 1.85-তে পেয়ে যাবেন। এফআইটা 1.85-তে ফ্রেশ গাড়ি আছে, গাড়ি ফ্রেশ, 47 সিরিয়ালের গাড়ি,
মেরুন কালার, এই কালারটা কোন চাহিদা, ব্ল্যাক আর হলো সিলভার মেরুন, এটাই চলে।
সিলভার মেরুন, এটা পাওয়া যায় কম। আচ্ছা বন্ধুরা, অনেক দুষ্টামি হয়েছে, বাট আপনাদের জন্য যেগুলো পারছি সর্বোচ্চ কমায় কমায় আজকে গাড়িগুলো দেখানোর চেষ্টা করছি। একদম লাস্ট প্রাইসে কিন্তু আমরা আজকে আপনাদেরকে একদমই কম প্রাইসে গাড়িটা দিছি। বন্ধুরা অনেকে মনে করতে পারছেন তারপর দাম বেশি, আসলে আপনাদের কাছে দাম বেশি মনে হইতে পারে, কিন্তু গাড়িটা দেখলে আপনারা বুঝবেন যে আমরা ফ্রেশ ফ্রেশ গাড়িগুলো একদম লাস্ট প্রাইসে দিছি।
সব জায়গায় কম্পেয়ার করবেন, দামে কমে পাইলেই মনে করেন জিতে যান নাই, গাড়ি কম্পেয়ার করতে হবে, গাড়ির কন্ডিশন বুঝতে হবে,
জি, গাড়ি আপনি বুঝতে হবে। ধরলেন আপনি এই গাড়িটাই কিনলেন, আমরা বলছি 2,10,000 ফাইনাল বলছি, আপনি ধরলেন কিনলেন 1,90,000-তে, কিন্তু আবার বাসায় নেওয়ার পর 20,000 টাকার কাজ করলেন, লাভ নাই।
লাভ নাই। তাহলে এই সিরিজ একই
সো আপনাকে ফ্রেশ গাড়ি দিচ্ছি, নিয়ে চালায় মুছবেন, জিতবেন জিতবেন, ব্যাপারটা এরকম আর কি।
ফ্রেশ দাম নিচ্ছি, এই ফ্রেশ দাম দিচ্ছি, ফ্রেশ দাম নিচ্ছি। এই
তো ইনশাল্লাহ আপনারা কিনতে বলি না, এসে দেখেন, আগে দেখেন, প্রয়োজনে চালান, তারপরে আপনি এমনি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন, দেখলে একটা আইডিয়া আসবে।
ওকে, তো বন্ধুরা আজকে যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। নেক্সটে আরও চমৎকার চমৎকার গাড়ি নিয়ে আমরা চলে আসবো আপনাদের মাঝখানে, আমাদের সাথে থাকবেন। আর যার যে কোনো গাড়ি লাগবে ফোন দিয়ে প্রয়োজনে খোঁজ নেবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যদি কোনো গাড়ির ডিটেলস জানা লাগে আমাকে অবশ্যই একটা ফোন দেবেন, ফোন আমি ডিটেলসটা বলে দেবো
আচ্ছা বন্ধুরা, আর পাশাপাশি আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে রাত হয়ে গেছে, আমরা লাইভ করলাম না, আমরা নেক্সট ইনশাল্লাহ লাইভ করবো।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।